Hello and welcome Bengali editor. আজ আমরা যে ভিডিওটা বানানো শিখবো সেটা আগে দেখে নিই। এই ভিডিওগুলো ইনস্টাগ্রামে ভীষণ ট্রেন্ডিং চলছে এবং ভীষণ ভাইরালও হচ্ছে। যদি এরকম ধরনের ভিডিওগুলো তুমিও বানাতে চাও তাহলে একটু দাঁড়িয়ে যাও। তো ভিডিওটা বানাতে গেলে কেমন কি শর্ট নিতে হবে সেটা দেখে যাও। তো এই ভিডিওটা বানাতে গেলে প্রথমে এরকম একটা শর্ট নিতে হবে, সেকেন্ড এরকম একটা শর্ট নিতে হবে, আর থার্ড এরকম একটা শর্ট নিতে হবে। তারপর নিজের ইচ্ছে মতন কিছু অ্যাক্টিং করতে হবে। আর সবার শেষে খালি ব্যাকগ্রাউন্ডটা নিতে ভুলো না কিন্তু। তো এই ভিডিও বানাতে গেলে একটা ট্রাইপডের দরকার, অথবা ফোনটা কোথাও একটা রেখে আপনি শট নিয়ে নিতে পারেন। এমনভাবে রাখতে হবে যেন ফোনটা না নড়ে। তো চলো আর দেরি না করে ক্যাপকাট অ্যাপটা ওপেন করি আর ভিডিও বানানোটা শিখে নিই। তো সবার প্রথমে মোবাইল ভিপিএনটা কানেক্ট করে নিতে হবে, তারপর ক্যাপকাট অ্যাপটা ওপেন করতে হবে, তারপর নিউ প্রজেক্টে ট্যাপ করে যতগুলো ভিডিও ফুটেজ আছে সব সিলেক্ট করে নিতে হবে। প্রথমে খালি ব্যাকগ্রাউন্ডে রাখতে হবে, তারপর ফার্স্ট ফুটেজে যে এক্সট্রা পার্টগুলো আছে ওগুলো কাট করে ডিলিট করে দিতে হবে। ঠিক এইরকম জায়গার দিকে একটা কাট করতে হবে, তারপর লেফট সাইডের যে এক্সট্রা পার্টটা হবে ওটা ডিলিট করে দিতে হবে। তারপর এই ফুটেজটা ঠিক এরকম জায়গায় একটা ট্যাপ করতে হবে, তারপর নিচে স্ক্রল করে দেখতে পাবে একটা ফিস বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে দেখতে পাবে আপনার একটা স্ক্রিনশট বেরিয়েছে। তারপর নিচে স্ক্রল করে কাট আউট বলে অপশান আছে, তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করে দিতে হবে। দেখতে পাবেন স্ক্রিনশটটা রিমুভ ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তারপর নিচে স্ক্রল করে দেখতে পাবেন ওভারলেয়ার বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপরে এই ওভারলেয়ার লাইনটা এরকমভাবে সেট করতে হবে, তারপর ওটাকে কাট করে রাইট সাইডটা ডিলিট করে দিতে হবে। এবার উপরে দেখতে পাবেন একটা কি ফ্রেম বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপরে এই লাইনের আগের দিকে এসে আবার একটা কি ফ্রেম সেট করে এরকমভাবে বাইরের দিকে করে দিতে হবে। তারপর ভিডিওটা ঠিক এরকম দেখাবে। এবার এই ফুটেজের লাস্টের দিকে আসতে হবে, ঠিক এরকম জায়গার দিকে এসে একটা ট্যাপ করতে হবে। তারপর পিছনের লাইনটা এরকমভাবে ছোটো করে দিতে হবে। তারপর এই ফুটেজের শুরুতে যে এক্সট্রা পার্টগুলো আছে ওগুলো স্প্লিট করে ডিলিট করে দিতে হবে, ঠিক এরকমভাবে। আর এটা মাথায় রাখতে হবে আগের ফুটেজের হাতটা ঠিক যেরকম জায়গায় ছিল এই ফুটেজের হাতটাও ঠিক সেরকম জায়গার দিকে এনে স্প্লিট করতে হবে। তো স্প্লিট করে ডিলিট করে অ্যাডজাস্ট করার পর ভিডিওটা ঠিক এরকম দেখাবে। তো এবার এই ফুটেজের এরকম আগের দিকে যেতে হবে, যেখানটায় জ্যাকেট পরবে ওরকম জায়গার দিকে এসে একটা স্প্লিট করে নিতে হবে। তারপর জ্যাকেটটা পরে যে ফুটেজটা নেওয়া হয়েছিল ওটাকে অ্যাডজাস্ট করতে হবে এর আগের ফুটেজের সাথে। ঠিক এরকম জায়গার দিকে একটা কাট মেরে নিতে হবে। তারপর বাঁ সাইডের যে এক্সট্রা পার্ট আছে ওটা ডিলিট করে দিতে হবে, আর আগের ফুটেজের যে এক্সট্রা পার্টটা ছিল লাস্টের ওটাও ডিলিট করে দিতে হবে। এবার ভিডিও স্টার্টিংয়ে আসতে হবে, এসে নিচে অডিও বলে একটা অপশান পাবে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর সংস বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর ফাইলসে ট্যাপ করতে হবে, তারপর নিজের পছন্দের মতন অডিও সিলেক্ট করে নিতে হবে। টোটাল ভিডিওটাকে মিউট করে নিতে হবে। মিউট করে নেওয়ার পরে নিচে অডিওতে ট্যাপ করতে হবে, তারপর বিট বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপরে সঙের ভিতরে যেখানে যেখানে বিট আছে ওই জায়গাগুলোতে অ্যাড বিট করে দিতে হবে, ঠিক এই রকমভাবে।
এক বিট করার পর ভিডিও শেষে যে খালি বাইকের যে ফুটেজটা ছিল ওটাতে ট্যাপ করতে হবে। তারপর স্ক্রল করে কাট আউট বলে অপশানে ট্যাপ করতে হবে। তারপর কাস্টমাইজ কাট আউট করে নিতে হবে। তারপর এই ব্রাশটা দিয়ে বাইকটাকে এরকমভাবে পেন্ট করতে হবে। এটা করতে একটু সময় লাগবে, আমি ফাস্ট করে দেখিয়ে দিলাম। পেন্ট হয়ে যাওয়ার পর বাইকটা কিন্তু দেখতে এরকম লাগবে। এবার নিচের দিকে স্ক্রল করতে হবে, করে দেখতে পাবে যে ওভারলেয়ার বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর বাইকটাকে ঠিক এরকমভাবে ভিডিওর আগে নিয়ে গিয়ে সেট করে দিতে হবে। আমি যেখানে সেট করছি সেইভাবেই সেট করতে হবে। এরকম জায়গার দিকে নিয়ে এসে বাইকটাকে সেট করে দেওয়ার পর মেন লাইনে এরকম জায়গাটা ট্যাপ করতে হবে, নিচের ওভারলেয়ারে একটা ট্যাপ করতে হবে, করে ডান সাইডের যে এক্সট্রা পার্ট আছে ওটা ডিলিট করে দিতে হবে। তারপর ওভারলেয়ার বাইকে একটা ট্যাপ করতে হবে, উপরে কি ফ্রেম বলে একটা অপশান আছে ওটাতে ট্যাপ করতে হবে। তারপর বাইকটাকে স্টার্টিংয়ে নিয়ে এসে এরকমভাবে আগের দিকে দিয়ে দিতে হবে, মানে ফ্রেমের বাইরে বার করে দিতে হবে। ভিডিওটা কিন্তু এবার এরকম দেখতে লাগবে। আমাদের ভিডিওর কিন্তু 75% কাজ হয়েই গেছে। এবার শুধু ভিডিও এফেক্ট আর স্পিড অ্যাডজাস্ট করে দিলে ভিডিও রেডি হয়ে যাবে। তো চলো ভিডিওর আগের দিকে যাই। তো ভিডিওর স্টার্টিংয়ে চলে আসতে হবে, তারপর নিচে এফেক্ট বলে অপশান আছে ওটাতে ট্যাপ করতে হবে। তারপর বডি এফেক্টে ট্যাপ করতে হবে। করার পর ট্রেন্ডিংয়ের পরে ক্লোন বলে একটা অপশান আছে ওটাতে ট্যাপ করতে হবে। তারপর প্রথমেই যে ফ্যান্টম বলে অপশান আছে ওটাতে ট্যাপ করতে হবে। তারপর এটাকে এরকমভাবে ছোটো করে নিতে হবে। নিচে দেখতে পাবে একটা অবজেক্ট বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে ওভারলেয়ার বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর ভিডিওটা কিন্তু এরকম দেখতে লাগবে। এবার ভিডিওর একটু আগের দিকে যেতে হবে। তারপর যেখানটায় জ্যাকেট চেঞ্জ হচ্ছে সেই জায়গাটায় একটা ট্যাপ করতে হবে। তারপর নিচে ভিডিও এফেক্ট বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। ট্রেন্ডিংয়ে গিয়ে দেখতে পাবে শেকি এফেক্ট বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর অ্যাডজাস্টে গিয়ে স্পিডটা 14 করে নিতে হবে। এবার এটাকে এরকম ছোটো করে এরকম জায়গার দিকে অ্যাডজাস্ট করে দিতে হবে, মানে দুটো ভিডিও জয়েন্টে। এবার ভিডিওর আগের দিকে যেতে হবে, যেখানে জ্যাকেট চেঞ্জ হয়ে বাইক আসছে ওই জায়গাটায় ট্যাপ করতে হবে। তারপর এফেক্টে যেতে হবে, গিয়ে বডি এফেক্টে ট্যাপ করতে হবে। তারপর ক্লোনে গিয়ে যে প্যান্টাম বলে অপশান আছে ওটাতে ট্যাপ করতে হবে। তারপর অবজেক্টে ট্যাপ করতে হবে, করে ওভারলেয়ার বলে যে অপশানটা আছে ওটাতে ট্যাপ করতে হবে, মানে যেখানটায় বাইক আসছে বাইকের ওভারলেয়ারটা। তারপরে এফেক্টটাকে ছোটো করে দিতে হবে, করে যে দুটো কাটিং আছে ওর মাঝখানে সেট করে দিতে হবে, ঠিক এরকমভাবে। তো এর পরে যে এক্সট্রা শটগুলো নিয়েছিলাম ওগুলো কিন্তু একই রকমভাবে এডিট করেছি আমি। এডিট কমপ্লিট হয়ে যাওয়ার পর উপরে একটা তীর মতন অপশান আছে, ওটাতে ট্যাপ করলে কিন্তু ভিডিও এক্সপোর্টিং হয়ে যাবে।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।